যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ISL এর জন্য আজকের প্রথম প্রেস কনফারেন্সটা করলো। ISL এর প্রত্যেকটা দল ISL শুরু হওয়ার আগে প্রেস কনফারেন্স করবে, কিন্তু mohammedan আজকের তাদের প্রেস কনফারেন্সটা করেছে। সেখানে কোচ অ্যান্ড্রে চের্নিশভ ছিল, এছাড়া সামাদ আলী মল্লিক, জোসেফ আরজে আরও একজন প্লেয়ার ছিল। বলা যায় যে mohammedan যে প্রেস কনফারেন্সে বলেছে mohammedan কোচের যে টার্গেটটা সেটা হচ্ছে mohammedan সুপার সিক্সে কোয়ালিফাই করতে চাইছে এবং সেইভাবেই তারা খেলবে বলে সমর্থকদের উদ্দেশ্যে mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ বার্তা দিয়েছে। এবং mohammedan টিম যে খুব ভালোভাবে তৈরি হচ্ছে এটাও কিন্তু জানাতে তিনি ভোলেননি। এবং mohammedan কলকাতার যে আরও দুটো বড় টিম আছে mohunbagan, eastbengal, এদের সঙ্গেও যে তিনি লড়তে প্রস্তুত এবং মেন্টালি, ফিজিক্যালি এবং ইমোশনালি এই তিনটেভাবেই কিন্তু mohammedan কোচ পুরো কলকাতার মানুষের সঙ্গে যুক্ত হতে চলেছে, এটা পুরো বোঝা যাচ্ছে। এবং mohammedan সমর্থকদের যে প্রত্যাশা সেটাই কিন্তু তিনি বারবার বলার চেষ্টা করেছে। তিনি জানে যে mohammedan সমর্থকদের প্রত্যাশা কিন্তু অনেকটা বড়ই, সেই জায়গার কথা মাথায় রেখেই তিনি কিন্তু টপ সিক্সের জন্য টিমকে লড়াবে এটাই প্রত্যাশা করছে এবং তিনি সফল হবে বলেই তিনি দাবি করছে। কারণ mohammedan টিমটা যথেষ্ট ভালো টিম হয়েছে। কলকাতার আরও দুটো টিম eastbengal এবং mohunbagan যতই ভালো টিম বানাক না কেন mohammedan এর টিমটাও কিন্তু যথেষ্ট ভালো টিম। তাদের সঙ্গে খেলতে গেলে কিন্তু লড়াই mohammedan অবশ্যই করবে এবং তার সাথে সাথে mohammedan চাইবে যে এই দুটো দলকে ISL শুরুর ফার্স্ট বছরেই তারা হারাতে, কারণ mohammedan কলকাতার বড় বড় জায়ান্ট ক্লাবগুলোর সঙ্গে একদম সমতুল্য ক্লাব। mohunbagan eastbengal এর থেকে mohammedan এক ইঞ্চিতেও কম নয়, এটা কিন্তু mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ খুব ভালো করে জানে। এবং তার সাথে সাথে mohammedan এর যে ফুটবল যে চিন্তাভাবনা এবং ফুটবলারদের নিয়ে যে পরিকল্পনা সেটার কথাও তিনি বলেছে। তিনি বলেছে আমাদের টিমটা যেহেতু নতুন এবং আমাদের প্লেয়াররা অত্যন্ত ইয়াং এবং তার সাথে সাথে আমাদের প্লেয়াররা যেহেতু একটু দেরি করে প্র্যাকটিস শুরু করেছে, তাই জন্য আমাদের টিমটাকে গোছাতে একটু টাইম লাগছে, কিন্তু আমরা দল হিসেবে খুব ভালো। আমাদের দলে যেসব প্লেয়ার আছে সেই সব প্লেয়ার যে কোনো টিমকে হারানোর ক্ষমতা রাখে, এই বার্তাটা কিন্তু সমর্থকদের তিনি দিয়ে দিয়েছে। এর সাথে সাথে বিষয়টা হচ্ছে যে mohammedan ফার্স্ট ম্যাচ খেলতে চলেছে নর্থ ইস্টের সাথে। এই নর্থ ইস্টের ম্যাচটা কিন্তু mohammedan এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। ISL এর জন্য প্র্যাকটিসটা একটু দেরি করে স্টার্ট করেছে, সেই জন্য তাদের যে পরিকল্পনাটা আরেকটু করতে টাইম লাগছে। খুব তাড়াতাড়ি তারা চাইবে যে তাদের টিমটাকে সংঘবদ্ধ করে এই নর্থ ইস্ট ম্যাচের জন্য খুব উন্নত মানের একটা টিম নামিয়ে নর্থ ইস্টকে হারানো। এইটা কিন্তু mohammedan কোচ অ্যান্ড্রে চের্নিশভ এখন থেকেই প্ল্যান করছে এবং তারা তাদের ফার্স্ট ম্যাচটা যেহেতু হোম গ্রাউন্ডে খেলবে, সেখানে mohammedan সমর্থকদের একটা বাড়তি সমর্থন কিন্তু তিনি পাবে এবং সেই সাথে সাথে সেই ম্যাচটা জয় দিয়েই কিন্তু তিনি শুরু করতে চাইবে। কারণ mohammedan এর কোচ অ্যান্ড্রে চের্নিশভ এই নর্থ ইস্ট ম্যাচের ব্যাপারে পুরোপুরি না জানালেও তিনি যেই কথাগুলো বলেছে সেইটা থেকে এই জিনিসটাই কিন্তু উঠে আসছে। তিনি নর্থ ইস্ট ম্যাচটা অবশ্যই জিততে চাইছে এবং নর্থ ইস্ট ম্যাচটা জিতে তিনি ISL এর যাত্রাটা শুরু করতে চাইছে। এবং mohammedan এর টিমটা যেহেতু একদমই নতুন টিম, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan প্লেয়ারদের ওপর একটুখানি ভরসা রাখতে বলছে সমর্থকদের, কারণ এই প্লেয়াররা যত ম্যাচ খেলবে তত কিন্তু এক্সপিরিয়েন্স হবে এবং ইন্ডিয়ান ফুটবলে বিশেষ করে যে তিনটে নতুন বিদেশিকে mohammedan সাইন করেছে তারা একেবারেই নতুন, তাদের দু একটা ম্যাচ যদি টাইম দেওয়া যায় তারা অনেক বেশি অ্যাক্টিভ প্লেয়ার হয়ে যাবে এবং ইন্ডিয়ান ফুটবল সম্পর্কে অনেক বেশি তাদের ধারণা এসে যাবে। এই বিষয়ে কিন্তু mohammedan কোচের একটা বক্তব্য আছে এবং mohammedan কোচ তাই বলছে যে আমরা ISL এর যাত্রা প্রথম বছর শুরু করছি, এই বছরে আমরা ISL এ যথেষ্ট ভালো ফুটবল খেলবো এবং আমাদের টার্গেট থাকবে টপ সিক্সে যাওয়া এবং আমরা সেটাকে করার জন্য প্রাণপাত করে দেবো। আমরা যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছি সেই পরিকল্পনাটা বাস্তবায়িত করাই আমাদের কাজ। এই যে কথাটা অ্যান্ড্রে চের্নিশভের, এই কথাটা কিন্তু প্রত্যেকটা mohammedan সমর্থকদের কথা। mohammedan সমর্থকরাও চায় যে mohammedan ISL এর টপ সিক্সে কোয়ালিফাই করুক। mohammedan টিম যদিও একদম নতুন টিম এবং সেই টিমটা এখনও অবধি খুব ভালো মতো প্র্যাকটিস করিনি, তাও বলবো mohammedan এর যে টিম আছে সেই টিমটা খুব বেশি টাইম লাগবে না এই টিমটাকে জেলাপ করতে। তাই এই টিমটাকে জেলাপ করার জন্য mohammedan কোচ আপ্রাণ চেষ্টা করছে। ষোলো তারিখ ম্যাচ আছে, যেহেতু এখনও দশ বারো দিন টাইম আছে, সেই টাইমটায় mohammedan কোচ খুব ভালো করে এই প্লেয়ারদের নিয়ে প্র্যাকটিস করাতে চাইছে এবং এই প্লেয়ারদের সঙ্গে কিভাবে গেম প্ল্যানটা সেট আপ করা যায় এবং কোন গেম প্ল্যানটা এই প্লেয়ারদের শ্যুট করবে সেইটা নিয়েই তিনি ব্যস্ত আছে। এবং নর্থ ইস্ট ম্যাচে অবশ্যই তিনি যে জয়ের কথা বলছে সেটা কিন্তু এমনি এমনি নয়, mohammedan টিমে পোটেন্সিয়াল আছে বলেই তিনি বলছে। এবং আশা করি আমরা mohammedan team north east match তো জিতবেই, mohunbagan eastbengal এর সঙ্গে যে ম্যাচটা হবে সেই ম্যাচেও কিন্তু mohunbagan eastbengalকে এই mohammedan টিম হারাবে, কারণ mohammedan এর কাছে অনেক ভালো ভালো প্লেয়ার এসে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর যদি আমরা দেখি eastbengal mohunbagan এর কথা, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan তো এখনও ভালো করে জিততেই পারছে না, একটা ম্যাচ জিততে পারছে না, না পাঞ্জাব এফসির সাথে জিততে পেরেছে, না বেঙ্গালুরুর সাথে জিততে পেরেছে, না নর্থ ইস্টের সাথে জিততে পেরেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohammedan টিমকে এই কলকাতার আরও দুটো টিম আছে যারা eastbengal mohunbagan এদের এগেনস্টে খেলতে অনেক বেশি উদ্বুদ্ধ করছে বলে প্লেয়াররাও জানাচ্ছে এবং কোচও জানাচ্ছে। এবং তার সাথে সাথে যে eastbengal দল আছে সেই eastbengal এর বিরুদ্ধেও কিন্তু mohammedan জয় চাইছে এবং eastbengal যে ভালো টিম বানিয়েছে এবছর ট্রান্সফার মার্কেটে গিয়ে, তার সত্ত্বেও eastbengal কোচের অনেক ভুল সিদ্ধান্ত eastbengalকে কিন্তু নিচের দিকে নিয়ে গেছে। সেই জায়গায় mohammedan এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছে এবং এই mohunbagan আর eastbengal এর বিরুদ্ধে জয়টাই তার প্রাথমিক লক্ষ্য বলে তিনি জানাচ্ছে। এখন দেখা যাক যত তাড়াতাড়ি mohammedan টিম এই ইয়াং প্লেয়ারদেরকে জেলাপ করাতে পারে, তার সাথে সাথে অনেক বেশি ভালো ফুটবল উপহার দিতে পারে এবং জয়টা যদি আনতে পারে, কলকাতা তথা ভারতবর্ষর বুকে mohammedan ISL এর একটা অন্যতম সেরা দল হিসেবে উঠে আসবে, এটাই কিন্তু সবাই প্রত্যাশা করছে। এবং mohammedan সমর্থকরা কিন্তু সংখ্যায় কম নয়, প্রচণ্ড একটা বড় ফ্যান বেস আছে, এটা কিন্তু অ্যান্ড্রে চের্নিশভ জানে, তাই সেই মতোই তিনি কিন্তু এই টিমটাকে নিয়ে এগোতে চাইছে এবং তারা অবশ্যই চাইছে যে এই বড় বড় টিমগুলোকে হারিয়ে আমরা টপ সিক্সে যাব এবং টপ সিক্সে গিয়ে আমাদের যে সমর্থক, আমাদের যে ক্লাব, তাদেরকে কিন্তু একটা ভালো পজিশানে নিয়ে যাব এবং ISL এ একটা নিজেদের নামের প্রতি যে সুবিচার সেটা করে দেখাবো। তাই অ্যান্ড্রে চের্নিশভ এই বিষয় কতটা করে দেখাতে পারে এটাই আমাদের দেখার বিষয়। আশা করছি mohammedan এর হয়ে এই অ্যান্ড্রে চের্নিশভ তার সেরা গেম প্ল্যানটা দেখাবে। তার সাথে সাথে সামাদ আলী মল্লিক, জোসেফ আরজে, কার্লোস ফ্যানকাও, আব্দুল কাদিরি, প্রত্যেকটা প্লেয়ার এক্সেলেন্ট। তাই চাইবো যে mohammedan অবশ্যই টপ সিক্সে যাক। mohammedan টপ সিক্সে যাওয়ার যোগ্য দল হিসেবেই আমার মনে হয়। তাই দেখা যাক আলটিমেট কি দাঁড়ায়। isl শুরু, mohammedan isl এর প্রথম ম্যাচ ষোলো তারিখ mohammedan এর, সেই ম্যাচটিকেই কিন্তু আমরা আস্তে আস্তে mohammedan এর খেলা সম্পর্কে ধারণা করতে পারবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।